বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে মাধবপুরের বন্যা সম্পর্কে কিছুটা অবগত করব। এখন আমি মাধবপুর সোনাই নদীর যে পানির স্রোত, এটা আপনাদেরকে দেখাবো। এর সাথে একটু কিছু মানুষ মাছ মারছে দেখেন আনন্দ নিয়ে। তবে পানির স্রোত অনেক বেশি, পানি প্রচুর পরিমাণে সরতেছে। তবে আশা করা যায় আলহামদুলিল্লাহ গত দুই দিনের চেয়ে আজকে পানি অনেক কমেছে। আশা করি যদি আল্লাহর রহমতে ভারী বৃষ্টি না হয় তাহলে অবশ্যই পানি ইনশাল্লাহ এই দুই চার পাঁচ দিনের মধ্যে কমে যাবে, স্বাভাবিক জায়গায় চলে আসবে। তবে এতে ক্ষয়ক্ষতি হয়েছে অনেক, যা কৃষকদের পোষানোর মতো সম্ভব না। এখন তো যারা জমিন লাগিয়ে ফেলছিল তারা আবার জ্বালা আবাদ করতে হবে, জ্বালার বীজতলা আবাদ করতে হবে। তারপরে এই কখন বড় হবে, আবার কখন লাগাবে। যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা খুশি। আল্লাহ যেভাবে আমাদেরকে রাখে এইভাবেই আল্লাহর কাছে খুশি আলহামদুলিল্লাহ। তবে আশা করি এই মাধবপুর গত দুই দিনের চেয়ে অনেকটাই পানি কমেছে। তো এই অবস্থা অনেকের বাড়িঘর, যারা জমিনের মধ্যে ঘর দরজা উঠেছিল, নিচু জায়গা, সব পানি তলিয়ে গেছে। আর বিশেষ হচ্ছে যারা আমাদের মাধবপুরে এই উজান এলাকায় যারা বসবাস করে তাদের ইন্ডিয়ার মূলত পানিগুলো ইন্ডিয়ান লাল পানি, এতে কোনো সন্দেহ নেই। তো ওরা বেশিরভাগই উজান এলাকার মানুষের বাড়িঘর থাকে মাটির। এই মাটির ঘরগুলো পানি লাগলেই নরম হয়ে ভেঙে পড়ে যায়। তবে আমাদের জাতীয় দৈনিক মুক্ত খবরে তার পেজে দেখলাম যে ভারতে অস্বীকার করছে যে আমরা ইচ্ছাকৃতভাবে কোনো পানি ছাড়ি নাই, ভারী বৃষ্টি হওয়ার কারণে ভারী বৃষ্টি হওয়ার কারণে ওভারফ্লো পানিগুলা, যেগুলো অতিরিক্ত পানিগুলা, এগুলা চলে আসতেছে। আসলে যারা এগুলা করে তারা তো আর বলে না যে আমরা ইচ্ছা করে ছাড়ছি। আসলে কিছু ঘটে তারপরই রটে। যাই হোক, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে যাতে বাংলাদেশের মানুষ হেফাজত করে।